গরু দেখাচ্ছে, হাটে প্রতিবেদন দিচ্ছে, মনে করেন আমার হয়তো দুটি গরু হাটে লেগেছে, আর একজন দুটি গরু হাটে লেগেছে, এইরকম দশটা গরু সাইড করে বাঁধিয়ে রাখতেছে, ওর নিজের মতন প্রতিবেদন দিচ্ছে। একটা গরুর দাম আড়াই লাখ, দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। ওর তো ক্যাশ দিয়ে খাটানি লাগেনি।
আচ্ছা দর্শক, জি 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 জি
এক কেজি যে ভুসি কিনে লেস কাকা, এক এখন বর্তমান সানশাইন ভুসি লেসছে সতেরোশো পঞ্চাশ টাকা।
জি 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 জি
এক কেজি ভুসি কিনে খাবার সারি গরু দেখেন, ক্যাশ কাটা দেখেন, আপনি তখন আর এক লাখ বিশ হাজার দাম চাবেন না আড়াই লাখ টাকার গরু।
অবশ্যই অবশ্যই। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দোয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
ভালো যাচ্ছে।
জি এর মধ্যে ইনশাল্লাহ বেচা কেনা আছে।
আচ্ছা আপনি,
অনেক লোক পানির দামে দিচ্ছে, দুধে মানে শরবতের দামে দিচ্ছে।
জি
আমি কাকা শরবতের দামে না, গরুর দামে গরু কিনতে যাচ্ছে।
আচ্ছা কাকা একটা কথা বলবো, এখন কিন্তু অনলাইনে এমন এমন খামারে ভিডিও দিচ্ছে কাকা যে, জি
জি কাকা, অনলাইন হচ্ছে প্রতারণার ফাঁদ। আমি বলবো ক্যামেরা ঘোরাসারি দেখাবেন যে গরু কয়টা আছে আমার খামারে, গরু আছে নাকি, প্রতিবেদনে যেইগুলো দেখাইছি সেইগুলো আছে নাকি,
আচ্ছা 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 অনেক গাভী কিন্তু আমরা, আচ্ছা একটু ঘুরায় দেখায় দেন, দেখেন পুরো কালেকশন। আমরা কিন্তু খামারের ভিতরে প্রচুর গাভী কিন্তু, বিশটার উপরে গাভী আছে, আর সবগুলোই কিন্তু হাই হাই কোয়ালিটির গাভী কাকা, সব সবগুলো হাই হাই কোয়ালিটির।
হ্যাঁ খামারের মধ্যে দেখেন গাভীগুলো আছে নাকি, বিশটার উপরে গাভী আছে এখন। জি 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 অবশ্যই কাকা, সব হাই কোয়ালিটি গাভী। জি জি
আর মোটামুটি আছে বিশটার উপরে। আমরা কয় পিস গাভী দেখাবো আজকে কাকা দর্শকদের?
ছয় সাতটা গাভী দেখাবো কাকা।
ছয় থেকে সাত পিস গাভী দেখাবো।
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে যাচাই বাছাই করে তো নেওয়ার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই। আমি আসলে এই যে গাভীগুলা যে আমার যে সেক্টর গাভীটা আছে নাকি, এটা শুধু প্রচার করার জন্য, পাবলিক প্রচার করার জন্য।
জি জি
আমি দর্শক বলবো দশ টাকা অ্যাডভান্স করার প্রয়োজন নেই। আপনি অ্যাডভান্স দিবেন তো মরেছেন, অ্যাডভান্স দিছেন তো মরেছেন।
জি জি জি
আপনারা আসতেছেন আজ গত এই সপ্তাহ ধরে আমার খামারের লোক নিয়ে নিয়ে আসতেছে, মানে যারা হাটে প্রতিবেদন করে দালাল যারা, উনিরা আসতেছে।
দালাল, এক কথা দালাল, দালাল, হ্যাঁ দালাল।
মনে করেন চিটাগং থেকে একটা লোক আছে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দুধের গাভী নিতে। আমি বলবো যে চিটাগং থেকে যে আপনি আইছেন, চিটাগং থেকে পাবনা আসার প্রয়োজন নেই, আপনার কাছে আমি গাভী বিক্রি করবো না।
হুম
কারণ কি, এক লাখ বিশ হাজার টাকাতে একটা গাভী নিতে আইছেন, উনিরা বলেছে এক লাখ বিশ হাজার টাকায় পনেরো লিটার দুধ দেবে, পনেরো লিটার দুধ দেবে।
আদৌ সম্ভব না, কোনোদিনও সম্ভব না। জি
তাহলে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আপনার দেশের থেকে গাভী কেনেন, আপনার চিটাঙের একটা ভাড়ার দাম সত্তর হাজার টাকা, একটা গরুর নিতে সত্তর হাজার টাকা, আপনি আছেন তিন চার হাজার টাকা খরচ, তাহলে বাইশ হাজার টাকা বিশ হাজার টাকা এমনি খরচ হয়ে যাচ্ছে।
জি জি খরচ হয়ে যাচ্ছে।
কি দরকার আপনার পাবনা এসে গরু কেনার? আমি বলতেছি পাবনা আসার প্রয়োজন নেই আপনার।
রাইট কাকা, রাইট। জি জি জি
মানে আপনারা প্রতারণা মনে করেন যে কইরি আসতেছেন, আপনি গরু দেখাচ্ছে, হাটে প্রতিবেদন দিচ্ছে, মনে করেন আমার হয়তো দুটি গরু হাটে লেগেছে, আর একজন দুটি গরু হাটে লেগেছে, এইরকম দশটা গরু সাইড করে বাঁধিয়ে রাখতেছে, ওর নিজের মতন প্রতিবেদন দিচ্ছে।
হুম
একটা গরুর দাম আড়াই লাখ, দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। ওর তো ক্যাশ দিয়ে খাটানি লাগেনি।
আচ্ছা দর্শক, জি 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 জি
এক কেজি যে ভুসি কিনে লেস কাকা, এক এখন বর্তমান সানশাইন ভুসি লেছে সতেরোশো পঞ্চাশ টাকা।
জি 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 জি
এক কেজি ভুসি কিনে খাবার সারি গরু দেখেন, ক্যাশ কাটা দেখেন, আপনি তখন আর এক লাখ বিশ হাজার দাম চাবেন না আড়াই লাখ টাকার গরু।
অবশ্যই অবশ্যই, রাইট। এজন্য হাটের প্রোগ্রাম দেখে কখনোই কেউ ফোন দিবেন না, একদমই বিরত থাকবেন।
ঠিক আছে, হাটে প্রতিবেদন দিয়ে সারি বর্তমানে মনে করেন যে পাবনা জেলাকে নষ্ট করতেছে।
আচ্ছা।
আমি যারা আপনি মনে করেন যে হাটে যারা প্রতিবেদন করেন, যারা আপনার হচ্ছে এই সাংবাদিক, তাদেরও আমি বলতেছি ভিউ বাড়ানোর জন্য হাটে প্রতিবেদন দিচ্ছেন।
জি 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 রাইট রাইট
একটা গরু আমি আমার কিছু কিছু টাইমে নিজের কাছে লাগে যে যারা হাটে প্রতিবেদন দিবে আর যারা প্রতিবেদন করে তাদের পাঁচ পাঁচ থেকে আমি গরুগুলা কিনবো যখন যে দাম চাই আর কি।
রাইট কাকা, রাইট রাইট।
আমার নিজেরই কিনতে মন কয় কাকা।
যেটা আপনার আড়াই লক্ষ দাম সেটা দুই লাখ এক লক্ষ বিশ তাহলে সাত হাজার নিয়ে।
এক লাখ বিশ আছে, দেড় লাখ আছে, ওইটা দেখি দর্শক বা বিশেষ করে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা মনে করেন যে এই পরিত বায়না করতেছে, যে বায়না দিলাম, বায়না না দিলে তো গরু থাকতো না, দশ হাজার বিশ হাজার বায়না করেছেন, সাথে সাথে মনে করেন যে এবার আপনার অভিভাবক পাঠাচ্ছেন, আসি দেখতেছে গরুই নেই,
হুম জি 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 গরু নেই। পরে যে আপনাদের মতো খামারের কাছে বিভিন্ন ঘোরায় ফিরে গাভী দেখাচ্ছে।
দশ হাজার বিশ হাজার ফয়দা খাই সারি গাড়ি বিক্রি নাচছে।
সেই জন্য দর্শক ভাইদের বললে অবশ্যই বিরত থাকবে এসব ভিডিও থেকে। এবং
অবশ্যই অবশ্যই হাটের আমি বলি যে হাটের প্রতিবেদন যারা করে তাদের থেকে বিরত থাকেন।
আচ্ছা কাকা, কালেকশনে কয় পিস থাকবে আজকে?
গাভী তো অনেকগুলো আছে কাকা, ইনশাল্লাহ আমি গাভী ছয় সাতটা দেখাবো, বেশি গাভী দেখাবো না।
ছয় থেকে সাত পিস।
জি জি,
আচ্ছা, অবশ্যই খামারে এসে মৌসুমী ডেয়ারি ফার্মে চার পাঁচ দিন থাকার সুযোগ সুবিধা আছে
কোনো সমস্যা না, আমার বাসায় থাকবি, খাবি দাবি, যদি গরু পছন্দ হয় নিবি, না হলে লিয়ার প্রয়োজন নেই।
কাকা।
আসার পরে কোনোদিন কোনো অ্যাডভান্সেরও প্রয়োজন নেই। আমি বলবো আমার বাসায় এসে আগে দুধ দেখবি, তারপরে গাভী নেবে কাকা।
জি গাড়ি। আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন কাকা,
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm.
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি
সিরিয়াল নাম্বার এক, মোশাররফ কাকা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ডানব সাইজের একটা গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি জি
কাকা, এসব গাভী মিলান কিভাবে পান কোন জায়গা থেকে আপনি?
কাকা, এটা গ্রামগঞ্জ থেকে মিলাই কাকা। অনেক লোক অনেক কথা বলে যে ইন্ডিয়ায় গেছিলাম, ইন্ডিয়া যায় তার কাটার বেড়ায় বাইরে পিটমিট খাইলি গেছে কাকা, ওইগুলো না
আচ্ছা আচ্ছা, আসলে মুখ গল্প না কাকা, মৌসুমী ডেয়ারি ফার্মে যেটা লিগেল সেটাই দেখানো হয় আর।
না না না, সেটাই দেখা ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার?
দাঁত বয়স চারটা কাকা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখনো পনেরো দিনের মধ্যে দশ বারো দিন টাইম আছে আর।
এখনো দশ থেকে বারো দিন সময় আছে।
জি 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 মাথা অরিজিনাল মেনা কাকা, এই গরুগুলা সচরাচর খুব কম মেলে বা কাকা, এগুলো পাবনার ঐতিহ্য।
দর্শকের দেখেন মাথা কি আমরা দেখায় দেই। জি জি জি
এই দেখেন, এই দেখেন যেরকম পাবনার ঘি ঐতিহ্য, এগুলো ঐতিহ্য কাকা পাবনার।
জি জি
এগুলা শিং লড়তেছে, হ্যাঁ, এগুলো অরিজিনাল মেনা না না না, ওটা যাবে না কাকা, এগুলো মেনা বৈশিষ্ট্য এরকম কাকা।
আচ্ছা, শিং যে লালা লড়তেছে, উঠে যাবে না তো? এর কি বৈশিষ্ট্য এরকম?
এটা সামসুসা চাচা, এই দেখেন টিস্যু পেপার কাকা, এই যে টিস্যু পেপার কাকা, এই দেখেন এক হাত বলবি কাকা, এই দেখেন এক হাত।
চামচা কেমন পাতলা হবে? হ্যাঁ, টানতে দেখান। জি হ্যাঁ, এক হাত বলবে। জি জি
আর এর যে উলান পালান চাকা কেবল ছাড়তেছে, বুঝছেন, খুব সুন্দর।
হুম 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 বাইরে কিন্তু মশা মাসি আছে কাকা, সেখানে লাভ ঝাপ পারলে অনেকে ভাবতে পারে হয়তো আসলে, কিন্তু তা না,
জি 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 না না না, এসব গাভিগুলো খুবই ঠান্ডা হবে কাকা, এই খুব ঠান্ডা গাভি।
ঠান্ডা গাভী।
জি জি উলান কাকা ধামা কানে মানে কাক কয়, দেখেন কি উলান দেখেন।
দর্শকরা দেখতেই পাচ্ছে উলানটা কি আসছে, ধামার মতো উলান। প্রথম প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল এই গাভীটা কাকা?
প্রথম রাউন্ডে যেখান থেকে নিয়ে আসছে উনি বলে দিয়েছে পঁচিশ দুধ ছিল, চব্বিশ পঁচিশ দুধ ছিল, তবে এবার আমি ধারণা করতেছি ইনশাল্লাহ তিরিশ প্লাস দুধ থাকবে।
জি, এবার ধারণা করছেন তিরিশ প্লাস দুধ।
জি জি জি
মাশাআল্লাহ, তিরিশ প্লাস দুধের গাভী দামে কেমন চাচ্ছেন কাকা?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমার বাসার থেকে দুধ দোহান করে দেখে নিয়ে যাবে, মনে করেন দশ দিন বারো দিন বাচ্চাদের টাইম আছে, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি করে দিবেন। গাভীটা কি হাঁটা হুটো দেখানো যাবে কাকা?
জি জি অবশ্যই দেখা যাবে।
একটু হাঁটান তো গাভীটা, একটু খুলে হাঁটান। খুব বড় সাইজের গাভী, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি দেখেন
তারপরে যে নিবে সরাসরি খামারে এসে হাঁটা হুটো দেখে শুনে নিতে পারবে কাকা।
জি জি অবশ্যই কাকা।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এত বড় গাভী ধরে রাখা তো কঠিন হয়ে যাবে কাকা।
কাকা বিশাল বড় গাবে দেখেন, দর্শক দেখান,
আর এর যে উলানটা যে আছে একবারে মনে হচ্ছে কি একবারে বস্তা কাকা।
বস্তা গাবে কাকা। জি জি জি
আচ্ছা, তিরিশ প্লাস দুধের গাভী দাম রাখছেন দুই লক্ষ তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা কাকা। জি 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 হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দাম দর সুযোগ সুবিধা হবে। আচ্ছা, এক কথায় মৌসুমী ডেয়ারি ফার্মে প্রত্যেকটা গাভী দাম দর সুযোগ সুবিধা থাকে।
জি কাকা, জি জি
আচ্ছা, এটা ছিল এক নাম্বার গাভী, সাইড করতেন দুই নাম্বার দেখাই।
জি
দুই নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। এইটা আবার কি নিয়ে আসছেন? এটাও কাকা একদম দানব সাইজের গাভী কাকা,
এগুলো হাতি কাকা, সুর থাকলে হাতি, ডাবল হাতি কাকা।
ডাবল সুর ছাড়া একদম হাতির মতো দেখা যাচ্ছে।
জি জি জি
আচ্ছা, এইসব গাভী সংগ্রহ করেন একদম গ্রামগঞ্জ থেকে না?
গ্রাম থেকে কাকা, পাবনার মধ্যে থেকে ইনশাল্লাহ।
পাবনার জেলার ভিতর থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
জি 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 অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের
আচ্ছা, এটা পিওর কি জাতের গাভী এটা কাকা? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকা। এইসব গাভী সচরাচর চোখেই পড়ে না কাকা, এই বড় বড় গাভীগুলো।
এ লাখে একটা মেলে কাকা, লাখে একটা মেলে। এর চামচুচা গুলা দেখেন আবার, এই দেখেন এর চামচুচাটা দেখছেন কাকা, এক হাত বলে যাচ্ছে।
হুম, একদম একদম পাতলা।
আর যে উলান পালানটা কাকা এর আসবে ইনশাল্লাহ, এই যে দেখেন কতটুকু আসবে দেখেন।
জি জি, প্রচুর জায়গা আছে কিন্তু।
জি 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 প্রচুর জায়গা কাকা কাকা,
আচ্ছা, একদম শান্তশিষ্ট আছে না গাভীটা?
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট কাকা।
আচ্ছা, এর এটাও তিরিশ প্লাস দুধের আশা করা যাচ্ছে।
জি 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 এগুলা দ্বিতীয় বিয়ানের গাভী কাকা ইনশাল্লাহ তিরিশ প্লাস আমি আমার গ্যারান্টি দিবি আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল। আচ্ছা, গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চামচুচাগুলো কেমন পাতলা হবে।
চামচুচা খুবই পাতলা কাকা, এই যে দেখেন চামচুচা কাকা, এই দেখেন রসুনের চুচা একদম টিস্যু পেপার কাকা।
হ্যাঁ দেখ, এক একদম টিস্যু পেপারের মতো একদম পাতলা হবে।
জি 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 দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিবি কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা কাকা? সময় কতদিন আছে?
সময় এখন এই গাভিটার বিশ দিন টাইম আছে কাকা।
বিশ দিন সময়।
জি জি বিশ দিনের মতো টাইম আছে কাকা।
আচ্ছা, আপনি কিন্তু উলান পালানে হাত দিয়ে দেখাচ্ছেন,
এই যে দেখেন কাকা, একদম মনে করেন এগুলো সব ভরে যাবে কাকা।
কিচ্ছু বলছে না, একদম ঠান্ডা গরু।
না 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 জি কাকা,
আচ্ছা, একটা দুধের আইডিয়া থাকছে কেমন এটায়?
এটা ইনশাল্লাহ তিরিশ প্লাস দুধের আশা করা যাচ্ছে কাকা।
তিরিশ প্লাস দুধের আশা করা যাচ্ছে।
জি জি জি
দর্শকরা নিলে দামে কেমন দিচ্ছেন এটাই?
এই গাভিটা কাকা একদম গোস্তের দামে কাকা দেবো আজকে গাভি কাকা, একদম মাংসের দামে দেবো কাকা।
মাংসের দামে দুধের গাভী।
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা দাম কাকা।
হ্যাঁ, কেমন চাওয়া হচ্ছে? তিন লক্ষ বিশ হাজার।
জি কাকা,
কাকা, এই যে কুরবানি আর বারো দিন সময় আছে, সেক্ষেত্রে ছাড় মার দিবেন না কাকা?
জি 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 অবশ্যই কাকা। আসলে জোড়ায় জোড়ায় যে গাভি নেবে ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফিরে, দালাল ছাড়া আসলে পারে।
আচ্ছা, দালাল ছাড়া যে আসবে যেটাই নিক না কেন আজকের ভিডিওতে জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি গাড়ি ভাড়া ফিরে, জি জি সারা বাংলাদেশ।
আচ্ছা, এটা ছিল কাকা দুই নাম্বার গাভী, সাইড করতেন তিন নাম্বার যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
কাকা, প্রতিবেদনে তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
অরিজিনাল হলস্টিয়ান
এটা যে আপনার যে ডাবল বডি বলতেছে ওই পারে একটা মানুষ আছে দেখেন, দেখাই যাচ্ছে।
দেখাই যাচ্ছে না, মানে তিনটা গাভী কিন্তু কাউসে,
জি তিনটা না, আজকে যে গাভিগুলো দেখাও সব বিগ বডির গরু কাকা।
মানে এই তিন নাম্বার পর্যন্ত যে কটা দেখাইছি আমার দর্শক ভাইদের, তিনটাই কিন্তু মানে যে কাউসে কোনো গাভী কমতি নাই।
জি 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 কম নাই, না না।
আর পরবর্তী যেগুলো আসবে ইনশাল্লাহ আরো চমক থাকবে কিন্তু সেগুলো।
জি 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 কাকা,
আচ্ছা, এটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান গাভী,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একদম রানি বিটের গরু কাকা, একদম হাঁস গলা কাকা, এর কোনো গলা নাই।
রানী বিটের গাভী।
দেখেন আপনি দশ ভাগ দেখান, এই যে দেখেন কোনো গলা কম্বল নাই, কোনো গলা কম্বল নাই, না না না।
জি হ্যাঁ, কোনো গলা কম্বল নাভি কোনো কিছুই নাই।
আর এই যে এই চামচুচাগুলো দেখেন এক হাত বলে যাচ্ছে কাকা, এই যে দেখেন একদম পাতলা, মানে টিস্যু পেপারের মতন।
জি, একদম পাতলা হচ্ছে।
আর এই উলান পালান কেবল ছাড়া শুরু করেছে কাকা।
এইসব গাভী তো দুধ হয় নাকি?
জি অবশ্যই কাকা, অবশ্যই জাতমান গাবে এগুলো কাকা।
আচ্ছা, এর যে উলান পালানটা দেখতে পাচ্ছিলাম আমরা,
উলান পালান তো কাকা কেবল জাত ছাড়া শুরু করা যায়, পিসাবের ধারের থেকে আসবে ইনশাল্লাহ।
সময় এটার কতদিন আছে এখনো?
এটা সময় আছে এখনো পনেরো দিন কাকা।
পনেরো দিন।
জি, ঈদের আগে ইনশাল্লাহ বাচ্চা দেবে।
জি, যত দিন যাবে তত কিন্তু উলান পালানোর গেট আপ এবং র্যাক চলে আসবে কিন্তু।
জি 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 কাকা,
আচ্ছা, এখনো পনেরো দিন সময়, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, ক্যারিং করে কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা ওই পারে একটু দেখাই দিই কালার।
জি, সব পারে দেখেন, আপনি গাভী যখন প্রতিবেদন করবেন প্রত্যেকটা খুঁটি নাটে তুলে ধরবেন।
অবশ্যই অবশ্যই দর্শকরা দেখতে পাচ্ছেন কাকা, এই পারে চামচা টানা দেখাই দেন,
এই পাশেও কাকা একই সিস্টেম, এই যে দেখেন একদম চামচা টিস্যু পেপারের মতো কাকা।
একদম টিস্যু পেপারের মতো হবে।
জি জি জি।
আচ্ছা, এই গাভীগুলো দুধের
আর এই যে এই যে উলানগুলা দেখেন, উলানের পালানটা দেখেন, প্রথম বিয়ানে কত ঠান্ডা গরু দেখেন, প্রবাসী মা বোন দ্বারা সবাই নিতে পারবে দেখেন।
জি একদম সবাই দহন করতে পারবে।
জি জি জি
আচ্ছা, যে ভাইরা প্রবাসী থাকে, বাড়িতে পুরুষ মানুষ থাকে না, মা বোনেরা থাকে, তারা এই গরুটা লালন পালন দহন সবাই করতে পারবে।
জি জি, মা বোন সবাই দোয়ান করতে পারবে ইনশাল্লাহ। জি জি অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল এই গাভীটার?
কাকা, এটাই প্রথম বাচ্চা দিবে কাকা।
এটাই প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম দুই দাঁতেই এত বড় কাকা।
গাভী সেমটম বডি দেখে কি বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে কি বুঝছিস কাকা, এটা ইনশাল্লাহ বিশ প্লাস দুধ থাকবে, ডাবল বডি। এই যে দেখেছেন এখানে ডাবল কলস রাখা যাবে কাকা।
কলসহ মানুষের সরাসরি বসায় দেয়, আর কিন্তু তা বসাবো না।
জি জি জি
গাভী আসলে জাতমান দেখলে বুঝতে পারবে যে কোন গাভীটা কিরকম ধরনের।
জি জি, ওইটাই কাকা।
দামে চাচ্ছেন কেমন এই গাভীটার?
দাম এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে,
দাম দরের সুযোগ সুবিধা হবে, যে কোনো জায়গায় ক্যারিং করে নিবে, রিস্ক আছে, নির্ভয়ে নিতে পারবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, সাইড করতেন চার নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার চার, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা কালো রঙের গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা অস্ট্রেলিয়া জাতের গাবি।
অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি,
আচ্ছা, এগুলো তো সচরাচর তো এখন তো পাওয়া যায় না অস্ট্রেলিয়ান জাতের গাভী,
খুবই একদম। হ্যাঁ কাকা, আমার কাছে সবসময় আনকমন গাবি পাওয়া যায় কাকা।
আনকমন, যেমন মহিষ অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান, ফিজিয়ান, মুন্ডি, সব ধরনের গাভীগুলো আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে বাটগুলো লাগিয়েছে দেখাই দিচ্ছেন,
এ কি কাকা, এই দেখেন কি উলান কাকা এগুলা।
একদম ধামার মতো উলান কিন্তু, মাশাআল্লাহ।
জি জি, ধামার মূলা মতো উলান।
চারটা বাটি চার জায়গায় ছাড়ানো না?
জি জি জি, দাঁতে কাকা এটা চারটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, সঙ্গে বাচ্চার কথা কবলা কাকা, এই যে দেখেন বাচ্চারা কাক কয় দেখেন, এই বাচ্চা কত কাক কয় দেখেন কাকা, এই কি বাচ্চা দেখেন, এটা বকনা বাচ্চা কাকা, এই একদম বাচ্চা কাক কয় কাকা দেখেন।
সঙ্গে আছে কি বাচ্চা কাকা? কাকা সান্না বকনা। বাচ্চা দামি তো এখন আশি নব্বই এক লাখ টাকা একটা, মানে তাগড়া বাচ্চা এগুলো।
জি জি, তাকড়া বাচ্চা কাকা।
আচ্ছা, এগুলো তো ভবিষ্যতে গরু।
জি,
আচ্ছা, এই অবস্থা দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গরুটা যদি কোনো দশ ভাই নেয় দুধ পাবে পঁচিশ লিটার কাকা, গ্যারান্টি তো বাইশ লিটার কাকা, জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কত লিটার? জেনুইন বাইশ। আসলে যে বাইশ লিটার দুধ কোন জায়গাতে আসবে সেটা বুঝতে হবে দর্শক ভাইদের।
জি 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 কাকা দেখেন, এই দেখেন কোথা থেকে বাইশ লিটার দুধ আসবে কাকা দেখেন, এই যে দেখেন।
মাশাআল্লাহ, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় এটার দাম পড়বে আপনার দুই লাখ তিরিশ হাজার টাকা কাকা।
দামে চাচ্ছেন কেমন এই গাভীটার? দুই লক্ষ তিরিশ।
জি,
দুই লক্ষ তিরিশের দুধ থাকবে বাইশ প্লাস, সাথে সুন্দর বড় সড়ো বকনা বাচ্চা আছে।
বাইশ লিটার একদম গ্যারান্টি কাকা। জি জি জি
এটা ছিল চার নাম্বার গাভী, সাইড করে পাঁচ নাম্বার দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা সিরিয়ালে পাঁচ নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ একটা গাভী ডাবল বডির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে কাকা এটা।
গাভীটার দাঁত বয়স কেমন কাকা? দাঁতে দুইটা, প্রথম নাম্বার বাচ্চা।
জি, এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে কি বাচ্চা আছে? এটা বকনা বাচ্চা।
জি, বাচ্চার বাসায় যে এগারো দিন কাকা, নয় দিন।
বাচ্চা বয়স কেমন?
নয় দিন বাচ্চার বয়স।
জি জি জি
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী।
জি জি সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ কাকা।
সুস্থ সবল কেমন আছে? আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, এক কথায় একদমই খামার উপযোগী গাভী এগুলো।
জি খামার উপযোগী গাভী। জি
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে নয় দিনে বাচ্চার?
কাকা, এই গাভীটা যে দশ ভাই একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি,
জেনুইন বিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
তাও আবার দুই দাঁত।
দুই দাঁতের বকনা বাচ্চা সহ গাভী, বিশ লিটার দুধ জেনুইন আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
দামে চাচ্ছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম।
জি জি কাকা, অবশ্যই হালকা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে দাম দরে সুযোগ সুবিধা হবে। আর ঈদ উপলক্ষে জোড়ায় গাড়ি নিলে, গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, জোড়ায় নিলে পারে,
জি সারা বাংলাদেশ জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফিরে, দালাল ছাড়া আসলে পারে।
দালাল ছাড়া।
জি আপনি বলেছেন যে মৌসুমী dairy farm এ যাবো, আর একজনের সাথে করে নিয়ে আসবেন, ওখানে তো মনে করেন গাড়ি ভাড়ার থেকে বেশি টাকা ওনাকে দিতে হবে।
রাইট রাইট, এই জন্য দর্শক ভাইদের বলি,
আপনি ডাইরেক্ট আসবেন, ডাইরেক্ট এসে বেচা আপনি গরু নেবেন, সারা বাংলাদেশে দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে।
এটা ছিল পাঁচ নাম্বার, সাইড করুন ছয় নাম্বার দেখাই।
জি দেখো,
সিরিয়াল নাম্বার ছয়, মোশারফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, বিগ বডির গাবি কাকা।
বিগ বডির অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি
আর গাভীটার যে বডি স্ট্রাকচার আর যে উলান পালানে গেট আপ, সম্পূর্ণ ভিডিও দেখলে বোঝা যাবে আর কি।
জি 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 কাকা,
আচ্ছা, গাভীটার যে উলান পালান কাকা, এটা সম্পূর্ণ দুধের উলান।
এ উলান পালান কাকা, এ উলানটা কাইটে একটা বাচ্চা ছেলে দিলে পারে মাথায় করে টানিয়ে নিয়ে যেতে পারবে না কাকা।
আচ্ছা, আর গাভীগুলো কিন্তু ভিডিও সাইডে বাস্তবে দেখলে মনটা ভরে যাবে যে এই গাভীগুলো কীরকম গেট আপের গাভী, কীরকম মানটের একটা গাভী।
জি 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 কাকা,
আচ্ছা, এই অবস্থায় এই গাভীর থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, পঁচিশটাই গ্যারান্টি কাকা ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
পঁচিশ লিটার। গ্যারান্টি কি পঁচিশটাই দিবেন না কম বেশ? সারা বাংলাদেশ যেই নিক পঁচিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি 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 এই গাভিটা যদি কোনো দশ রুপিয়া নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম কাকা।
আচ্ছা, দামে চাচ্ছেন কেমন? দুই লক্ষ পঁয়ত্রিশ,
কাকা দুধের কথা বলেছি আমি কত? পঁচিশ লিটার, এটা নয় হাজার টাকা লিটার কাকা, একদম নয় হাজার টাকা লিটার, এক লিটার হলে পারে নয় হাজার টাকা নেবো আমি, ক্যামেরার মধ্যে কিন্তু বলে দিলাম কাকা।
পঁচিশ লিটার, এটা নয় হাজার টাকা লিটার। আচ্ছা, আর দশ লিটার দুধ হলে প্রায় নব্বই হাজার টাকা দাম।
নব্বই হাজার টাকা নেবো, বিশ লিটার হলে পারে ওই হিসাবে টাকা নেবো, পঁচিশ লিটার হলে ওই হিসাবে টাকা নেবো কাকা।
আচ্ছা আচ্ছা, এক কথায় প্রতি লিটারে নব্বই হাজার করে দাম, নয় হাজার টাকা করে।
প্রতি লিটারে নয় হাজার টাকা লিটার। জি কাকা,
সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই, আমার বাসায় থাকবেই, সারাদিনের যতটুকু দুধ হয় অতটুকু দুধ দুধের টাকা দিয়ে যাবে।
আচ্ছা, এটা ছিল এটা ছিল কাকা ছয় নাম্বার গাভি, সাইড করতেন সাত নাম্বার দেখাই।
জি চলো।
সিরিয়াল নাম্বার সাত, প্রতিবেদনের সর্বশেষ গাভি।
জি
কালেকশনে খামারে আছে পনেরো থেকে বিশটা মতো গাভি,
জি এখন বর্তমানে বিশটার মতন আঠারো টাকা গাভী আছে।
আঠারোটা গাভি আছে।
জি জি
তো মোটামুটি আমরা দেখা যাচ্ছে সাত নাম্বার পর্যন্ত শেষ করে দেবো আজকে, কিন্তু অত গাভি দেখা যাচ্ছে সারাদিন চলে যাবে।
জি কাকা, গাভী কাকা আঠারোটা গাভী দেখাতে লাগলে আরো টাইম লাগবে, মানে সাতটা দেখা শেষ করে যদি কোনো দশ ভাই দেখে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে। আর এই একটাতেই আপনাকে একদম আকর্ষণীয় দেখাতে হবে, দামও কিন্তু সাশ্রয়ের ভিতর দিতে হবে অবশ্যই।
জি কাকা, জি জি ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, এই গাভিটা অরিজিনাল কি জাতের গাভি?
এই যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা, এর কোনো গলা কম্বল নাই, নাভি নাই দেখেন। আর বাচ্চাটা মাশাআল্লাহ কত সুন্দর, দুই দাঁতে প্রথম বাচ্চা, খুবই সুন্দর, হাই কোয়ালিটি গাভী কাকা।
হাই কোয়ালিটি গাভি।
জি বাচ্চাটা ষাঁড় বাচ্চা কাকা, দাঁতে মাত্র দুইটা কাকা, দুই দাঁতে এত বড় গাভী আছে।
দাঁতে কয়টা গাভিটার? দুই দুই দাঁতের বকনা গাভি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, একদম খামার উপযোগী গাভি।
জি কাকা, জি
আচ্ছা, এই গাভীটার দামে কেমন চাচ্ছেন?
এই গাড়িটা একদম ফিক্স দাম কাকা, তুমি বলেছো কাকা একটা গাড়ি ফিক্স দাম বলে দেবেন, একদম ফিক্স দাম, কোনো দর দাম নাই।
হ্যাঁ হ্যাঁ।
এক লাখ পঁচাশি হাজার টাকা দাম, আঠারো লিটার দুধের গ্যারান্টি, প্রথম বেনের গরু তাও।
আচ্ছা, ঈদ উপলক্ষে কাকা সর্বশেষ গাভী আপনার দাম চাইলেন এক লক্ষ পঁচাশি হাজার একদম।
জি কাকা, জি দাম চাবা না কাকা, একদম ফিক্স দাম। জি
তো এক দামে দিলে আরো পাঁচ হাজার কমতে হবে। একবারে ফিক্সড কাকা আশি হাজার, একবারে ফিক্সড কাকা।
না কাকা, এক না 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 কাকা, না এটা একদম পঁচাশি হাজার টাকা একদম কাকা।
কাকা একটু কমায় দেন ঈদ উপলক্ষে, না ঈদ ঈদ উপলক্ষে কাকা একটু কমায় দেন।
কাকা এখানে কমানোর মতন কাকা কমানোর মতন কোনো এখানে কোনো অপশন নেই কাকা, একই দাম।
আপনি আশি হাজার ফিক্সড করে দেন, এক টাকাও আর দর্শকরা দাম দর করবে না ঈদ উপলক্ষে।
আচ্ছা কাকা যান, আপনি যখন বলেছেন আশি হাজার টাকায় দাম।
আচ্ছা, একদম এক লক্ষ আশি হাজারে বাচ্চা সহ সতেরো লিটার দুধ, আঠারো লিটার দুধ, দুধ কম হলে আপ ডাউন খরচ আপনার দিতে হবে।
আঠারো লিটার দুধ। জি কাকা, জি অবশ্যই কাকা।
আচ্ছা, তাহলে কি সাতটায় দেখাবেন?
জি সাতটায় দেখাবো।
সর্বশেষ গাভী সাত নাম্বার ছিল একদম এক লক্ষ আশি হাজার, ষাঁড় বাচ্চা সহ গাভী, আঠারো লিটার দুধ।
জি আঠারো লিটার একদম জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, দুধ কম হলে তো বলে দিচ্ছেন আপ ডাউন খরচ আপনার।
জি জি জি
আচ্ছা, তাহলে কি আজকে এই আটটা পর্যন্তই দেখাবেন?
জি সাতটায় গাবে থাকবে।
সাতটায় দেখাবেন।
জি
তো সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি
আচ্ছা কাকা, কথা বাড়াবো না, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।